সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি আশা করছি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। তো চলো আজকে আমরা দেখবো যে Love Can Change Our Thinking সিরিজের সিজন থ্রি এর এপিসোড টু কে। অ্যান্ড সরি, আমি অনেকদিন পর ভিডিও আপলোড করেছি, এরপর থেকে একটু রেগুলার হওয়ার চেষ্টা করব। সো I think আমার এখন বেশি বকবক না করে তাড়াতাড়ি ভিডিও এক্সপ্লেনেশন শুরু করে দেওয়া যাক। Let's get started. Episode two এর শুরুতে আমরা দেখতে পাই রেন এবং হানা একে অপরের সাথে গল্প করছে এবং হানা রেনকে গতকাল রাতের দৃশ্যের ব্যাপারে কথা বলে। রেন বলতে থাকে, ইস, আমি যদি সেই দৃশ্যটা দেখতে পারতাম তাহলে তো খুবই ভালো হতো। হানা রেনকে বলে যে সমস্যা নেই, আমি তোমাকে পরের বার নিয়ে যাব। যাই হোক, আজকে তো আমরা ফ্রি আছি, তাহলে কি তুমি আজকে আমার সাথে সেখানে যাবে? রেন এটা শুনে কিছুটা খুশি হয়ে যায়, কিন্তু পরক্ষণে আবার সে মন খারাপ করে বসে। হানা রেনকে এর কারণটা জিজ্ঞাসা করলে রেন বলে, কারণ কিয়োশি ভাইয়ের তো ক্লাস আছে, সে তো ক্লাস রেখে আমাদের সাথে আসতে পারবে না। হানা এটা শুনেও কি বুঝতে পারে এবং কিছু বলে না। তারপরে একটুখানি পরে আবার রেন হঠাৎ করে বলে হচ্ছে, আচ্ছা আমার কাছে একটা বুদ্ধি রয়েছে, আমি একটু আসছি। এটা বলে রেন সেখান থেকে চলে যায়।
যায়।
বেশ কিছুক্ষণ পর রেন চলে আসে এবং হানাকে বলে যেন সে তার সাথে বাইরে আসে। হানা তো বাইরে আসার পর দেখতে পায় কিয়োশি এবং হারুকে। হানা তাদের দুজনকে জিজ্ঞাসা করে তাদের কি ক্লাস নেই, কিন্তু তখন কিয়োশি উত্তরে বলে যে হ্যাঁ রয়েছে, কিন্তু রেন কিভাবে কিভাবে যেন মাস্টারকে মানিয়ে নিয়ে আমাদেরকে এখানে পাঠিয়েছে। রেনকে তো দেখা যাচ্ছিল সে খুবই খুশি হচ্ছিল, কিন্তু এদিকে দেখা যায় হারু তো খুবই মেজাজি হয়েছিল এবং হতাশ হয়ে মাথার ভিতরে হাত রেখে বলে ওর অভ্যাস এখনো বদলায়নি, সব সময় যে কোনো মেয়েকে দেখলে ও এভাবে পোল্টিগিরি মারে। বলে রাখছে এই কথাটা কিন্তু হারু কিয়োশিকে বলেছে। তারপর তারা সবাই রেডি হয়ে সে লেকের কাছে চলে যায়। রেনের কাছে তো লেকটা খুবই পছন্দ হয়, কিন্তু তখন হানা চলে আসে এবং তাকে বলে যে রাতের বেলা নাকি এটা দেখতে আরো অনেক বেশি সুন্দর লাগে যখন এদিকে আশেপাশে লাইট জ্বলে। এই কথা শুনে রেন জেদ ধরে যে যেন তাকে রাতের বেলাও এখানে নিয়ে আসে, এর জন্য হানা রাজিও হয়ে যায়। তখন কিয়োশি সেখানে এসে রেনকে জিজ্ঞাসা করে, রেন এবার তুমি তো খুশি তাই না? তখন রেন হাসি মুখে ভাবে বলে, হ্যাঁ ভাইয়া আমি অনেক খুশি, thank you এখানে আমাকে আনার জন্য। তারপর কিয়োশি তাদেরকে বলে চলো আমরা পানিতে গিয়ে একটু খেলা করে আসি। এটা বলে তারা যাচ্ছিল, হারু তাদেরকে থামিয়ে দিয়ে বলে যে তোমরা কিন্তু বেশি দূরে যেও না, নাহলে কেনজি কিন্তু কিয়োশিকে ছাড়বে না। কিয়োশি তাকে খোঁচা মেরে বলতে থাকে, কি ব্যাপার তুমি আবার কবে থেকে আমার জন্য চিন্তা করা শুরু করে দিলে? তখন হারু একটু রেগে গিয়ে বলে যে আমি কোনো তোমার জন্য চিন্তা করছিলাম না, আমার যেটা বলার উচিত ছিল আমি ওটাই বলেছি। কিয়োশি তখন উত্তরে বলে, কিন্তু আমি তো তোমার কথা কিছুই বুঝিনি। তখন হারু রেগে গিয়ে চিৎকার করে বলতে থাকে, তুই বুঝবি কিভাবে, তোর মাথায় কি ঘিলু আছে নাকি? কিয়োশি তাকে আরো বেশি রাগানোর জন্য বলতে থাকে যে হ্যাঁ তোমার থেকে তো বেশি আছে। এটা শোনার পর হারু অনেক বেশি রেগে যায় এবং কিয়োশি বলে চিৎকার করতে করতে তাকে পিছনে করতে থাকে। হানা এবং রেন এসব কিছু দেখছিল। তখন হানা বলতে থাকে যে আমরা এখানে খেলতে এসেছি, তোমরা যদি এভাবে ঝগড়া করো তাহলে কি ভালো লাগে? তখন রেন হানাকে বলতে থাকে, আপু তোমার তো চিন্তা করা লাগবে না, ওরা ওদের ঝগড়া করছে এদের মজাটা আমরা নিতে থাকি। তোমার কাছে কি তাদেরকে এই ইঁদুর বিড়ালের মতো ঘোরাঘুরি করাটা দেখতে ভালো লাগছে না? হানাও বুঝতে পারে যে রেন কি বলতে চাইছে, তার জন্য সে হাসি মুখে ভাবে বলতে থাকে যে হ্যাঁ তুমি ঠিকই বলেছো, তাদেরকে তাদের মতো একটু ঘোরাঘুরি করতে দিয়ে আমরা আমাদের মতো মজা করতে থাকি। এরপর রেন আরো বলতে থাকে যে এখানে যদি কেঞ্জি ভাইয়া থাকতো তাহলে ওদের ঝগড়াটা একটু মশলাদার হয়ে যেত। মানে সবসময় যে ঝগড়া করাটা খারাপ এটাও না, কিন্তু ঝগড়া করলে একটু ভালোবাসাও বেড়ে যায়। তারপর সেখানে কিয়োশি চলে আসে এবং হানার পিছনে লুকিয়ে গিয়ে বলতে থাকে যে প্লিজ কিমিকো, তুমি তোমার মাথা মোটা ফ্রেন্ড হারুকে একটু থামাও। হারু তো আরো অনেক বেশি রেগে যেতে থাকে এবং চিৎকার করে কিয়োশি কিয়োশি বলে তার পিছন পিছন আবার দৌড়াতে থাকে। এরপর হানা এবং রেন পানিতে একটু নেমে খেলাধুলা করতে থাকে। হঠাৎ করে রেন একটা ছেলের সাথে ধাক্কা খায়। হঠাৎ করে ছেলেটা রেনকে তার নাম ধরে ডাকতে থাকে এবং বলে যে তুমি এখানে কি করছো রেন? এরপর রেন পিছন ফিরে দেখতে পায় যে এটা তার ক্লাসমেট অর্থাৎ একটা ফ্রেন্ড। রেন উত্তরে বলে আমি এখানে বেড়াতে এসেছি, কিন্তু তুমি এখানে কি করছো হিরোমি? তখন হিরোমিট উত্তরে বলে যে আমি এখানে আমার বোন এবং বাবার সাথে ঘুরতে এসেছি। তখনই সেখানে হানা চলে আসে এবং হানাকে দেখে সে হিরোমিট বলে উঠেছে আরে ইজু তুমি এখানে কি করছো? হানা এটা শুনে অবাক হয়ে বলে যে ইজু তুমি কাকে ইজু বলছো? আমি তো ইজু না, আমার নাম হচ্ছে কিমিকো। তখন হিরোমিট বলে যে ও আচ্ছা, আসলে তোমার চেহারাটা আমার বোনের মতো লাগে, এই জন্যই হঠাৎ করে দেখার ফলে আমি এটা বলে ফেলেছি, I am sorry. হঠাৎ করে সেখানে কিয়োশি আসার পর হিরোমিট হানাকে বলতে থাকে আরে তুমি সে ওই দিনের সেই ন্যাকা মেয়েটা না যে কিনা আমার জুতা চুরি করতে চেয়েছিলে? তখন হানারও মনে পড়ে যায় এবং সেও বলতে থাকে ও আচ্ছা তুমি সেই দিনে ওই ছেলেটা না যে কিনা একটা লেটার বক্সের উপর বসেছিলে, আমার এখন মনে পড়লো, তোমার এই জন্যই তো তোমার চেহারা আমার কাছে চেনা চেনা লাগছিল। আর শোনো, আমি তোমার জুতা চুরি করতে চাইনি, আমি শুধুমাত্র সেটা রাস্তায় পড়েছিল বলে এটা সাইড করতে চেয়েছিলাম। তখন কিয়োশি বলে যে বাহ, দেখে তো মনে হচ্ছে তোমরা দুজনেই এই ছেলেটাকে চিনো, কিন্তু রেন এই ছেলেটা কে? রেন তাকে জানায় যে এটা তাই একটা ক্লাসমেট এবং ফ্রেন্ড। এরপর হিরোমিট তার পকেট থেকে একটা স্কার্ফ বের করে এবং সেটা রেনের কাছে দিয়ে বলে যে তোমার মুখে বালু লেগে আছে, সময় সেটা পরিষ্কার করো। রেন কোনো কথা না বলে প্রথমে কিছুক্ষণ ধরে হিরোমিটের দিকে তাকিয়ে থাকে, যেটা দেখে হিরোমিট তাকে চিৎকার করে বলতে থাকে আমার দিকে এরকম ড্যাব ড্যাব করে তাকিয়েছে কেন, মুখ মুছতে বলেছে মুখ মুছো, তোমার রোগ প্রতিরোধ ক্ষমতা কম, এই জন্য বলেছে তাড়াতাড়ি মুখটা মুছতে। আর কোনো কথা না বলে সুন্দর মতো স্কার্ফটা নিয়ে যে যার মুখটা মুছতে থাকে। তখন হিরোমিট আর কি হানা এবং কিয়োশির দিকে তাকিয়ে বলতে থাকে তোমরা কি তাদের ভাই বোন নাকি পেরেন্টস? কথাটা তো ডাইরেক্ট কিয়োশি এবং হানার মাথার উপর দেওয়া যায়, কিন্তু এদিকে রেন তো দেখা যাচ্ছে ওর মানে ধামাচাপা খেয়ে গেছে একটা। তখন রেন বলে যে আরে না না তুমি এসব কি বলছো হিরোমিট, ওরা হচ্ছে আমার মামাতো ভাইয়ের ফ্রেন্ড। হিরোমিট তখন জিজ্ঞাসা করে আচ্ছা তোমার মামাতো ভাই কোথায় তাহলে? তখন হিরোমিট ওইদিকে আঙ্গুল দিয়ে দেখায় যেখানে দেখা যাচ্ছে যে হারু খুব নিশ্চিন্ত একটা জায়গায় দিকে ঘুমিয়ে আছে। হিরোমিট হারুকে এভাবে অদ্ভুতভাবে ঘুমিয়ে থাকতে দেখে খুবই অবাক হয়ে যায় এবং মনে মনে বলতে থাকে এটা কি অদ্ভুত একটা মানুষ যে কিনা এত রোদের ভিতর ঘুমাতে পারছে এখানে। রেনকে তার কাছ থেকে দূরে দূরে রাখতে হবে, না হলে রেনও এর মতো হয়ে যেতে পারে। রেন হিরোমিটকে জিজ্ঞাসা করে যে কি হয়েছে, তুমি কি ভাবছো? তখন হিরোমিট বলে যে আরে না না কিছু না, আচ্ছা আমি এখন যাই, আমার একটু কাজ আছে, সুযোগ পেলে তোমার সাথে আবার পরে দেখা করব। এটা বলে হিরোমিট সেখান থেকে চলে যায়। হানার বাকিরাও কিছুক্ষণ খেলাধুলা করার পর মাস্টার হাউসে আবার ফিরে যায়। মাস্টার হাউসে পৌঁছানোর পর তারা সেখানে আকির দেখা পায় এবং আকি হানাকে দেখে বলে যে তুমি আমাকে কেন রেখে গেলে সেখানে, তুমি কেন আমাকে ঘুরতে নিয়ে গেলে না? হানা বলে সরি আকি, আসলে যাওয়ার প্ল্যানিংটা হঠাৎ করে হয়ে গিয়েছিল, এই জন্য তোমাকে বলার সুযোগ পাইনি, যেহেতু তুমি ক্লাস করছিলে তখন। তাহলে তুমি হারু এবং কিয়োশিকে কিভাবে নিয়ে যেতে পারলে? তখন হানা উত্তরে বলে যে এটা আমার কাজ নয়, এটা রেনের কাজ। জানি না সে কিভাবে কিভাবে মাস্টারকে মানিয়ে নিয়ে তাদের দুজনকে আমাদের সাথে পাঠিয়েছে। এরপর আকি পিছন দিকে তাকালে দেখতে পায় যে এখানে হারু পুরো ভিজে রয়েছে এবং কিয়োশি অনেকগুলো মার খেয়ে আছে। আকি এই বিষয়ে জিজ্ঞাসা করে রেনকে এবং রেন উত্তরে বলে যে আসলে হারু ভাই অনেকক্ষণ ধরে ঘুমিয়েছিল এবং কিয়োশি ভাইয়া ঠান্ডা পানি তার মাথায় ঢেলে যেত, আবার এক বালতি। কি তখন রেনকে থামিয়ে দিয়ে বলে যে আচ্ছা থাক রেন, আমি বাকিটা বুঝতে পেরেছি, বলা লাগবে না। এরপর হারু দুই তিনবার হাঁচি দিতে থাকে। তখন হানা বলে যে হারু তুমি এখানে না থেকে সুন্দর মতো গিয়ে গোসল করে নাও, নাহলে তোমার ঠান্ডা লেগে যাবে। তো হারু আর কোনো কথা না বলে সুন্দর মতো ওয়াশরুমের দিকে চলে যায় গোসল করার জন্য। এরপর যে ঘটনাগুলো ঘটবে এগুলোর জন্য কিন্তু তোমরা মোটো আমাকে গালিগালাজ করতে পারবে না। কমেন্ট বক্স খোলা আছে, তোমরা রাইটারকে মেনশন করে সুন্দর মতো তাকে ইচ্ছা মতো গালাগালি করতে পারো, আমার কোনো সমস্যা নেই। হারু গোসল হয়ে যাওয়ার পর তার সাথে কি কি হয় সেগুলো আমি তোমাদেরকে এক্সপ্লেনের মাধ্যমে নয় বরং ডামিং এর মাধ্যমে দেখাচ্ছি।
হারু হারু হারু, তুমি এখানে কি করছো? কিমিকা আমাকে বলো তোমার নাকি ঠান্ডা লেগেছে?
কিসা এখানে? কিসা, আমি গোসলে আছি, আমাকে ছেড়ে তুমি বাইরে যাও। তোমার কি একটু লজ্জা করে না?
মোটেও না, কেন আমার লজ্জা লাগবে? তুমি তো আমার ফিউচার হাজবেন্ড, মানে তুমি চাইলে তো আমরা একসাথে বাদে করতে পারি।
তুই এখন এখান থেকে যাবি? যাক বাঁচলাম, না হলে এই মেয়ে জানি কি করে ফেলতো। এই মেয়েটাকে কি থেকে ঘাড় থেকে নামাবো? ধুর।
এইভাবে এপিসোডটা শেষ হয়ে যায় এবং এর লাস্টে যে ঘটনাগুলো ঘটেছে দয়া করে তোমরা এর জন্য আমাকে কিছুই বলতে পারবে না। কমেন্ট বক্স খোলা আছে, তোমরা রাইটার গিয়ে গিয়ে ইচ্ছে মতো গালাগালি করতে পারো ওখানে হ্যাশট্যাগ রাইটার দিয়ে। বাকি দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী এপিসোডে, অ্যান্ড then bye bye.